আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যৌন সমস্যা সমাধানের একশো পার্সেন্ট কার্যকরী নটোজিন ঔষধ এটি। যৌন সমস্যা সমাধানের একশো পার্সেন্ট কার্যকরী নটোজিন ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটি বড় করে বাংলায় লেখা আছে নটোজিন, ছোট করে লেখা আছে জিনসেং হারবাল ঔষধ, নটোজিন জিনসেং হারবাল ঔষধ। ঠিক ইংলিশে লেখা আছে নটোজিন জিনসেং হারবাল ঔষধ। প্রিয় দর্শক, এই নটোজিন প্রস্তুতকারক কোম্পানি কেয়ার ল্যাবরেটরিজ ইউনানি, বিসিক, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। মানে এটি কেয়ার কোম্পানি এই ঔষধটি, এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি যৌন সমস্যা বলতে যা যা বোঝায়, আরও শুনে খুশি হবেন, এটি হারবাল ঔষধ লেখা আছে দেখুন। হারবাল মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি হারবাল ঔষধ। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। আরও একটি শুনে খুশি হবেন, এটি এমন একটি ঔষধ, এটি কোনো যৌন সমস্যা বলতে মানে যৌন রোগ বলতে যা যা বোঝায়, যেমন অনেকেই যৌন রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহপ্রমেহ, ক্ষয়রোগ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, সহবাসে অক্ষমতা, আপনি যে ভাষাই বলেন আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি ক্যাপসুল আকার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে ত্রিশ পিস ক্যাপসুল রয়েছে। এই তিরিশ পিস ক্যাপসুলের মূল্য সাতশো পঞ্চাশ টাকা। মূল্য একটু বেশি, তবে কার্যকারিতা আলহামদুলিল্লাহ অনেক বেশি। এটি পাবেন কোথায় এবং কিভাবে সেবন করবেন? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ, অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সকালে একটি, রাতে একটি করে মিনিমাম তিন মাস সেবন করবেন। চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করলেও সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।